আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকালবেলা নূরের আব্বু বাজার থেকে যে দুটো মুরগি নিয়ে এসেছে, তো মুরগিগুলো কেটে নিব, কেটে ফ্রিজে রেখে দেবো কিছুটা, আর কিছুটা রান্না করব। মুরগি আমি কাটতে আসছি, কিন্তু দেখেন কাজে আমার দুই ছেলে মেয়ে ব্যস্ত। আমার মেয়েটা ওই যে এখানে ধুলাতে খেলা করতেছে, আর আমার ছেলেটা আমার পাশে দাঁড়িয়ে আছে আর বলতেছে, মা মুরগি ওটার ভিতর থেকে কি ডিম বের হবে? মানে ও আমাকে অনেক প্রশ্ন করতেছে যে তুমি তাড়াতাড়ি কাটো না কেন, আমি ডিম দেখবো। তা আমি বলতেছি, বাবা তুমি আমার পাশে দাঁড়িয়ে থাকো, ডিম বের হলে দেখতে পারবা। ও আমার সাথে মানে অনেক গল্প করতেছে, আর আমার এই ফাঁকে ওটা কাটাও হয়ে গেছে। আর আপনাদের সাথে এই যে আমাদের বাড়ির সবচেয়ে থেকে মানে কাছের প্রতিবেশীর সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিতেছি। মানে এরা আমাদের এতটাই শুভাকাঙ্ক্ষী যে মানে এদের আর আমাদের মধ্যে দূরত্ব নাই বললেই চলে। কারণ এই যে দেখেন, মানে আমি এদেরকে কিন্তু একদম কাছ থেকে ভিডিও করতেছি, আমাদের রান্নাঘরে জ্বালানা দিই। আমি কতবার ডাকতেছি এদের, কোনো কেয়ারই নাই। মানে আমাকে দেখে এরা অন্যদিকে মুখ করে রাখে, মানে এরা এদের কাজে ব্যস্ত, একটু ভয় পায় না। আমাদের বাসায় চারদিক দিয়ে টিন দেবে এরা, আর একটা টিনের গেট আছে, ওটা খোলা থাকলে এরা আমাদের বাড়িতে ঢুকে পড়ে, ঢুকে মানে বাড়ির ভিতর থেকে মুরগি নিয়ে যাবে। এমনকি আমাদের যে জুতা আছে, জুতা ওরা কামড় দিয়ে নিয়ে জায়গা। মানে কয়েকটা মুরগি এরা আমাদের খেয়ে ফেলেছে, পাঁচ ছয়টার মতন। মা এত কষ্ট করে মুরগিগুলো বড় করে, আর এরা কি করবো, সেগুলো ধরে ধরে নিয়ে মজা করে খেয়ে ফেলবো। মানে আমাদেরকে এত বিরক্ত করে এরা। রাত্রে তো যখনই আজান দিবে সাথে সাথে এরা দল বাইধা সবাই এই যে চিৎকার শুরু করে দিবে। নূর আর জান্নাত তো শুরু দিকে ভয়ই পেত, কিন্তু এখন ওরা মানে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে এরা আমাদের তাকিয়ে আছে, কি বলবো, মানে আমার হাসি পায় এদের ঘটনা দেখলে। এই যে দেখেন আরেকটা, এই যে একদম আমার কাছে চলে আসছে। আমি ওর সাথে গল্প করতেছি, ওরা চুপ করে বসে বসে আমার কথা শুনে। মাঝে মাঝে ভালোই লাগে, মানে এরা এখন আমাদেরকে ভয়ই পায় না, সব সময় থাকবে আমাদের বাড়ির পেছন দিয়ে। এটা হলো আমাদের রান্নাঘরের রান্নাঘরের পেছনের সাইড, মানে এই জায়গায় ওরা বেশি শুয়ে থাকবে। একটু জোরে যখন শব্দ করি যে এই যাও না কেন, মানে চিল্লান দে, তখন এরা কি করবে, মানে এইখান থেকে উঠে অন্য জায়গায় যে শুয়ে পড়বে। এই যে দেখেন আমি রান্নাঘরে জ্বালানা দিয়ে এতক্ষণ ভিডিও করছিলাম, ওই যে পেছনে ওদের থাকার জায়গা, এখানেই থাকবে দিন রাত চব্বিশ ঘন্টা।
ইফতার করা শেষ হয়ে গেছে। মা আব্বা বলতাছে যে আজকে রুটি তৈরি করো, তো রুটি খাই, ভাজা পোড়া খাওয়া হয়েছে, তো বলতাছে যে আজকে আর ভাত খাবো না। তো ছোটো বড় সবার জন্য রুটি তৈরি করছি। এই যে চুলায় ভাজতে এসে পড়ছি, আর পাশের চুলার মধ্যে মিষ্টি আলু সিদ্ধ দিছি। এই আলুগুলো অনেক মিষ্টি। নূরের আব্বু পোড়া দেওয়া মিষ্টি আলুটাই পছন্দ করে বেশি, কিন্তু মিষ্টি আলু পোড়া দিলে কি হয় দেখি অনেক দিন দেখা যায় পোড়া জায়গা, আবার অনেক দিন কাঁচা থাকে, আবার ছাই মিশে অর্ধেক মিষ্টি আলু দেখা যায় ফালিয়ে দিতে হয়। তো ভাবলাম যে আজকে সিদ্ধই দেই, আর বেশি করে সিদ্ধ দিছি। এতগুলো আলু চুলার মধ্যে পোড়া দেওয়াও ঝামেলা, কারণ ছোটো বড় সবাই মিলে খেয়ে ফেলবো। আজকে রুটিগুলো সব অনেক ফুলকো ফুলকো হয়েছিল ভাজার সময়, মানে মাঝে মাঝে রুটিগুলো অনেক সুন্দর হয়, আবার মাঝে মাঝে ফুলতে চায় না। এই যে আলুগুলো অনেকটা বড় বড় ছিল, এই জন্য ভাবলাম যে সীমিত কয়টাইতেই, কারণ অনেকটাই বড় ছিল যে ভেঙে ভেঙে সবাই খাওয়া যাবে। রুটিগুলো ভাজতে আসছি, এর মধ্যে অনেকবার কারেন্ট চলে গেছে, আবার আসছে। এই তো রুটিগুলো সব ভাজা হয়ে যাচ্ছে, আর ভাজিও তৈরি করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।